আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। খুব সহজে কানাডার ভিসা পাওয়ার একটা পারফেক্ট টাইম চলছে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন, আমরা যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আজকের যে টপিক সেটা হচ্ছে যে অতি সহজে কিভাবে কানাডিয়ান ভিসা পাবেন। এটা কিন্তু খুবই আপনার কাছে শুনলে অদ্ভুত মনে হচ্ছে যে অতি সহজে কি ভিসা পাওয়া যায়? হ্যাঁ, অতি সহজেই আপনি কানাডিয়ান ভিসা পেতে পারেন যদি কেবল ভিসা পাওয়ার মতো এভিডেন্স আপনার কাছে থেকে থাকে। কারণটা হচ্ছে যে আমরা এতদিন কিন্তু অনেক দেশেরই কাজ করতাম যে কানাডা সহ শেনজেন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড কোনো দেশ যে ব্যাংক ব্যালেন্স ইন্ডিভিজুয়ালি যাচাই বাছাই করে বা ফোন করে বা মেইল করে যে আপনাকে ভিসা ডিসাইড করবে, এটা কিন্তু প্রমাণ খুব কম ছিল। কিন্তু বর্তমান সময়টাতে খুব সহজে কানাডার ভিসা পাওয়ার একটা ভালো মাধ্যম হচ্ছে যে আপনার কাছে ডকুমেন্ট আছে, আপনার ডকুমেন্টগুলো তারা চেক করছে, চেক করে যদি সেটা অথেন্টিক হয় দেন কিন্তু আপনাকে ভিসা দিচ্ছে। কারণটা হচ্ছে যে যদি কখনো চেক না করে তখন কিন্তু আপনার ভালো ডকুমেন্ট আছে কিন্তু চেক করলো না, সে অনুমান করে নিল যে ডকুমেন্টটা ভালো না, তখন কিন্তু আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটাও কমে যাবে। সো যেহেতু চেক করছে, সো আমি অনেকেরই উদ্বুদ্ধ করছি যে আপনার কাছে ব্যাংক ব্যালেন্স স্ট্রং আছে, আপনার কাছে সাফিসিয়েন্ট ব্যালেন্স আছে, আপনার কাছে আপনার ট্রাভেল হিস্টোরি আছে বা ট্রাভেল ডকুমেন্টগুলো স্ট্রং আছে, তো আপনি কেন এই সময়টাতে অ্যাপ্লাই করবেন না? কারণ হচ্ছে যে আপনার ব্যাংকে যদি পর্যাপ্ত ব্যালেন্স থাকে, যেটা দেখে কানাডা একটু বেশি ভিসা দেওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে আপনার নামে টাকা, আপনার ব্যাংকে অ্যামাউন্ট আছে, সেক্ষেত্রে অবশ্যই তারা যেখান থেকে যাচাই করুক না কেন আপনি কিন্তু পজিটিভ একটা রেজাল্ট পাবেন। তো বর্তমান সময়টাতে বন্ধুরা কানাডার ভিসাগুলো একটু সহজেই দিচ্ছে। আমরা কিন্তু এর মাঝে বেশ কয়েকটা ভিসা পেয়েছি। শুধু যে আমরা এই এক্সপার্ট হলিডে ট্রাভেল তা কিন্তু নয়, সারা ঢাকাতে বা সারা বাংলাদেশেই যেখান থেকে প্রপারলি সাবমিট হচ্ছে বা যেই ফাইলটা তারা প্রপারলি মনে করছে তাদেরকে কিন্তু অ্যাপ্রুভাল দিচ্ছে। এখন অ্যাপ্রুভাল দিতেও আপনার খুব বেশি সময় লাগছে না। আপনি দেখেন 1 থেকে 2 বছর পূর্বে বায়োমেট্রিক দিতে 1 মাস সিরিয়াল লাগতো, তারপর হচ্ছে যে আপনার সমস্ত কিছুর জন্য আপনাকে কিন্তু একটা ওয়েট করতে হতো। কিন্তু বর্তমান সময়টাতে খুব সহজে ভিসা হচ্ছে এই কারণেই আপনার ফিঙ্গারও দিতে পারছেন 2 থেকে 4 দিন পরে, অ্যান্ড then ফিঙ্গারের পরে কিন্তু আপনার অ্যাপ্রুভালটাও চলে আসছে অনেক সময় 1 উইক বা 2 উইক বা 3 উইকের মধ্যে। অ্যান্ড then passport যখন আপনি সাবমিশন করছেন তখনও কিন্তু আপনি খুবই অল্প সময়ের মাঝেই আপনার স্টাম্পিং হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে কানাডাতে যারা অতি মানে পিছনে ডিক্লাইন হয়েছেন বা অনেকে আপনার ধরেন ডকুমেন্ট ছিল 6 মাস আগে, ভিসার সময় ভালো ছিল না, আপনি ভিসা পাননি, বা নতুন করে অনেকে চিন্তা করছেন যে 6 মাস পরে করবেন, সো আমি বলবো যে আপনার কাছে ডকুমেন্টস থাকলে এই সময়টাতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, খারাপ হবে না। তো যাই হোক বন্ধুরা, আমরা এই সময়টাতে কানাডা ট্যুরিস্ট ভিসা নিয়ে প্রচণ্ড আকারে ব্যস্ত কাজ করছি। এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলুন। পাশাপাশি যদি অরিজিনাল ইনভাইটেশন বা ফাইল প্রসেস বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, পাসপোর্ট রিকোয়েস্টের সাবমিশন করা, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া, সব কিছুর জন্য ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।